নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, দারুণ খুশির খবর, পিএম কিষান প্রকল্পের জন্য ইতিমধ্যেই একুশতম কিস্তির টাকা দেওয়ার ডেট ঘোষণা হয়ে গেছে। তার জন্য অফিসিয়াল যে তালিকা সেটাও ঘোষণা হয়েছে, কে কে এবারের এই তালিকায় এসেছেন তারা সকলেই টাকা পাবেন। তাই আপনি কিন্তু প্রথমে তালিকাটা চেক করে নিতে পারবেন। কবে দেবে এই টাকা, কিভাবে আপনি এই টাকা পাবেন, সমস্ত কিছু কিন্তু আপডেট এসে গেছে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যদি আপনি এখনো পর্যন্ত পিএম কিষানের এই কেওয়াইসি করেননি তবে অবশ্যই কিন্তু কেওয়াইসিটি করে নিন, তা না হলে আপনি কিন্তু এবারের এই টাকা পাবেন না। আর বেশি সময় নেই, তো চলুন অফিসিয়াল আপডেট দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে অন্নদাতাকে মেহনত দেশ কা গৌরব। আর পিএম কিষান সম্মান নিধি একুশতম কিস্তির টাকার কথা বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে নয় কোটি কিষান এই টাকা পাবে, যেখানে আঠারো হাজার কোটি টাকা এখানে তারা কিন্তু ট্রান্সফার করবে। আর এই টাকা কবে দেবে তার জন্য দেখতে পাচ্ছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, এত সুন্দর আপডেট আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে নভেম্বর মাসের উনিশ তারিখে কিন্তু আপনাদের এই টাকা দেবে, তাই আর সময় একেবারেই নেই। আর এটাই হচ্ছে অফিসিয়াল আপডেট, পিএম কিষান প্রকল্পের একুশতম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল ডেট কিন্তু তারা ঘোষণা করলো। শুধু এক জায়গাতে নয়, তারা কিন্তু তাদের বিভিন্ন জায়গাতেই এই ডেটটা ঘোষণা করেছে। তো দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এই একুশতম কিস্তির যে হস্তান্তরের তারিখ সেটা কিন্তু নভেম্বর মাসের উনত্রিশ তারিখ। আর অনুগ্রহ করে আপনারা এই যে লিঙ্কটার কথা বলা হয়েছে এই লিঙ্কটাতে আপনারা সেই দিন যদি যান তাহলে আপনারা কিন্তু লাইভ এই টাকা ট্রান্সফার দেখতে পারবেন। এই চ্যানেলের সাথে থাকলে আপনারা সেদিন এই চ্যানেল থেকেই লাইভ আপডেট জানতে পারবেন। এবার আমরা দেখব কিভাবে আপনি নিজের লিস্টের নামটা চেক করবেন, কিভাবে স্ট্যাটাস চেক করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তার জন্য আমরা পৌঁছে গেছি পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। এই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, আর এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা কিন্তু আপডেটগুলি জানতে পারবেন। পাশাপাশি আপনারা এখান থেকেই সমস্ত তথ্যগুলি চেক করে নিতে পারবেন যেটা আপনার ব্যক্তিগত ক্ষেত্রে প্রয়োজন। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনি এরকম যে ঘরগুলি দেখছেন এই ঘরগুলির মধ্যে কিন্তু অনেক তথ্য লুকিয়ে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে যে নতুন নতুন ট্যাবগুলি রয়েছে, নো your status, এখানে একটা ঘর রয়েছে দেখুন যে নো your status. আর তার পাশে দেখতে পাচ্ছেন আপডেট মোবাইল নাম্বার এখানে রয়েছে, যদি আপনি মোবাইল নাম্বার আপডেট করতে চান। তার ঠিক পরেই আপনি পাবেন নিচে যে বেনিফিশিয়ারি লিস্ট, এখানে যাদের যাদের লিস্ট দেওয়া হবে তারা কিন্তু অবশ্যই টাকা পাবেন। তাছাড়া এখানে search your point of contact, এটা নতুন কিন্তু দেওয়া হয়েছে, এখান থেকে আপনি তথ্য চেক করতে পারবেন। এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা লিস্টটা চেক করব, বা যদি আপনি মনে করেন যে আপনার বর্তমান স্ট্যাটাস কি রয়েছে সেটা চেক করব, তাহলে নো your স্ট্যাটাসের ঘরে ক্লিক করে এই ঘরটাতে আসার পরে আপনি এখানে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার পিএম কিষাণ প্রকল্পের সেটা দেবেন। আর তারপরে আপনি এখানে ক্যাপচাটা দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা দেওয়ার পরে আপনি কিন্তু আপনার যে বর্তমান স্ট্যাটাস সেটা দেখতে পারবেন।
এবার আমরা এখান থেকে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে বেনিফিশিয়ারি লিস্ট যদি আপনি চেক করতে চান আপনার নাম এসেছে কিনা এই লিস্টে, সেক্ষেত্রে আপনি বেনিফিশিয়ারি লিস্টের ঘরে যাওয়ার পরে এখানে আপনি প্রথমে রাজ্যটাকে সিলেক্ট করে নেবেন, একদম শেষে রয়েছে পশ্চিমবঙ্গ। তারপরে আপনার কোন জেলা রয়েছে, আপনি যে কোনো জেলা থেকে বিলং করুন না কেন আপনার নিজের জেলাটাকে সিলেক্ট করবেন। তারপরে আপনি এখান থেকে সাব ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করবেন, আপনার ক্ষেত্রে যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনার যে গ্রাম রয়েছে সেই গ্রামটাকে এইভাবে সিলেক্ট করে নেবেন। তারপরে গেট রিপোর্ট যে কথাটা লেখা রয়েছে এখানে ক্লিক করলে আপনার যে লিস্ট সেটা কিন্তু তারা প্রসেসিং করে আপনার সামনে এইভাবে পৌঁছে দেবে। এবার আপনি এক এক করে আপনার নামের অ্যালফাবেটিক্যাল অর্ডার হিসাবে এটা দেওয়া হয়েছে, তো এক এক করে আপনি আপনার চেক করে নেবেন যে আপনার নামটা কত নম্বর পাতাতে এসেছে বা সেটা কত দূরে রয়েছে। তো এই ছিল আপডেট। এছাড়াও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেই জিজ্ঞাসার উত্তর দেওয়ার আমাদের চ্যানেল থেকে যথেষ্ট চেষ্টা করা হবে। দরকার হলে তার জন্য একটা নতুন ভিডিও করে আপনাদের সামনে সহায়তার জন্য পৌঁছে দেওয়া হবে। তো ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন নিত্য নতুন আপডেট এভাবে পাওয়ার জন্য। আর যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই এখনই ফলো করে নেবেন। ধন্যবাদ।